আসসালামু আলাইকুম। ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মামলায় যাচ্ছে মন্ত্রণালয়, কঠিন শাস্তি পাবে কি? জানবো আজকের এই ভিডিওতে। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মিথ্যা তথ্য উপস্থাপন, চলচাতুরি, এনআইডি সংশোধন, বাবা মায়ের নাম পরিবর্তন, বয়স ও যুদ্ধক্ষেত্রে সাক্ষীতে কারসাজি, স্থানীয় এমপিদের সুপারিশ, এমন নানা কৌশলে মুক্তিযোদ্ধা তালিকায় নাম উঠেছেন ৮,০০০-এর বেশি। খসড়া যাচাই বাছাই ধরা পড়ে অসঙ্গতি। নড়েচড়ে বসে মুক্তিযোদ্ধা সংসদ ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা। পরে ভুয়া মুক্তিযোদ্ধাদের ধরতে যাচাই বাছাইয়ের সিদ্ধান্ত নেয় মন্ত্রণালয়। প্রতিটি জেলা উপজেলায় প্রায় ৫ বছর যাচাই বাছাই শেষে চূড়ান্ত তালিকা থেকে ভুয়াদের বাদ দিতে জামুকায় লিখিত প্রতিবেদন পাঠায় জেলা মুক্তিযোদ্ধা কমান্ডো। জামুকা সেই তালিকা যাচাই করে মন্ত্রণালয়ে পাঠালে মন্ত্রণালয় তাদের বাদ দিয়ে বাতিল করা হয় সকল সুযোগ সুবিধা, ভাতা সুবিধাও কেড়ে নেওয়া হয়। তবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রায় ৮,০০০ ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বাতিল করলেও প্রতারণা বা মিথ্যা তথ্য দিয়ে সনদ নেওয়ার অভিযোগে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এমনকি তাদের মধ্যে যারা সরকারি ভাতা গ্রহণ করেছে সেই টাকাও ফেরত আনার কোনো কার্যকর উদ্যোগ দেখা যায়নি। এ নিয়ে নানা আলোচনার মধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম এজামুল হক জানিয়েছেন, সেই ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে মন্ত্রণালয়। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এক উপসচিব বলেছেন, কাউকে ছাড় দেওয়া হবে না, ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দ্রুতই জেলা উপজেলায় এই তালিকা পাঠানো হবে। তারা যে ভাতা ভোগ করেছেন তা ফেরত আনা হবে। কেউ মারা গেলে তাদের পরিবারের সুবিধাভোগী সদস্যদের এই টাকা ফেরত দিতে হবে। আবার কেউ যদি ভুয়া মুক্তিযোদ্ধা গেজেট ব্যবহার করে যে কোনো সরকারি সুবিধা বা ছেলেমেয়েদের চাকরি নিয়ে থাকেন, তাও বাতিল করা হবে। এ বিষয়ে মন্ত্রণালয় কাজ করছে, দ্রুতই তা বাস্তবায়ন করা হবে। তবে অনেকে মুক্তিযোদ্ধা সনদ ফিরে পেতে মামলা করেছেন, এটা আমাদের কাজে একটু বাধা সৃষ্টি করবে। অনেকে উচ্চ আদালতের আদেশ নিয়ে এসেছেন, আমরাও আইনিভাবে বিষয়টি মোকাবেলা করব। মন্ত্রণালয়ের গেজেট শাখার সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, অনেক পরীক্ষা নিরীক্ষা শেষে সম্প্রতি ৮,০০০ জনের মতো গেজেট বাতিল করা হয়। আইনজীবীরা বলছেন, প্রতারণা বা মিথ্যা তথ্য দিয়ে সরকারি সুবিধা ভোগ করা অপরাধ। আর ফৌজদারি আইনের ৪১৬ ধারা অনুযায়ী মুক্তিযোদ্ধা না হয়ে মুক্তিযোদ্ধার পরিচয় দিলে তাও অপরাধ। এছাড়া মিথ্যা তথ্য দেওয়ার জন্য ৩ বছরের জেল ও ভুয়া মুক্তিযোদ্ধা সনদ দেখিয়ে ভাতাসহ বিভিন্ন সুযোগ সুবিধা নিলে ৭ বছর পর্যন্ত জেল হতে পারে, হতে পারে অর্থদণ্ডও। মন্ত্রণালয় যদি চায় তাহলে ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবে, তবে সংখ্যায় বেশি হওয়ায় সেটা সময় সাপেক্ষ হবে। জানতে চাওয়া হলে বীর মুক্তিযোদ্ধা ও সুপ্রিম কোর্ট আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik বলেন, ভুয়া তথ্য দিয়ে যারা মুক্তিযোদ্ধা হয়েছেন তারা ফৌজদারি অপরাধ করেছেন, তাদের অবশ্যই শাস্তির মুখোমুখি করতে হবে। তারা পার পেয়ে গেলে এমন কাজ অন্যরাও করতে উৎসাহিত হবেন। ভুয়াদের কাছ থেকে টাকা পয়সা ফেরত এনে তারা অতীতে যত সুবিধা পেয়েছেন তা বাতিল করতে হবে। সন্তানরা চাকরি পেলে তাও বাতিল করতে হবে। আর মুক্তিযোদ্ধা না করেও কিভাবে তারা মুক্তিযোদ্ধা তালিকা আসছেন, এই সঙ্গে যারা জড়িত তাদেরও শাস্তি হওয়া উচিত। এই ধরনের গাফিলতি মোটেও মেনে নেওয়া যায় না। ভুয়া মুক্তিযোদ্ধাদের শাস্তির বিষয় নিয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেছেন, ভুয়া প্রমাণ হয় ৮,০০০ জনকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। শাস্তির বিষয়ে তিনি বলেন, এখন আমরা মন্ত্রণালয় চালাবো নাকি আদালতের বারান্দায় বারান্দায় দৌড়াবো। আবার তিনি এও বলেছেন যে ভুয়াদের তালিকা বাতিলের বিষয়টি নিয়ে কথা বলতে বলতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। আমরা এদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমরা মামলা করার সিদ্ধান্ত নিয়েছি। মামলা করে তাদের বিচারের আওতায় আনা হবে। এ বিষয়ে ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির বলেছেন, মুক্তিযুদ্ধের সঙ্গে ভুয়া শব্দটি অসম্মানজনক। এতে মুক্তিযোদ্ধাদের অসম্মান করা হয়েছে। ভুয়া মুক্তিযোদ্ধাদের শাস্তি নিশ্চিতে মন্ত্রণালয় কাজ করতে হবে। আমরা মন্ত্রণালয় চালাবো নাকি আদালতে বারান্দায় বারান্দায় দৌড়াবো, এমন কথা যদি মন্ত্রী বলে থাকেন তাহলে এটা দুঃখজনক। মন্ত্রী তো আর কোর্টে যাবেন না, মন্ত্রণালয়ের নিজস্ব আইনজীবী আছে, তারা লড়বেন। আর যারা বিপুল পরিমাণ টাকা খেয়ে ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকাভুক্ত করেছে তাদের আগে শাস্তির আওতায় আনতে হবে। এদের সকলকে জেলে দিতে হবে। উপজেলা জেলা থেকে যারা এদেরকে সুপারিশ করেছে তাদেরও বিচারের আওতায় আনতে হবে। আর অবশ্যই এই প্রতারকদের সকল সুবিধা বাতিল করে তাদের দেয়া টাকা ফেরত আনতে হবে। কয়েকজন সচিব ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ নিয়েছিল, পরে ধরা পড়লে তাদের সনদ বাতিল করা হয়, কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে আমি তাদের রোষানলে পড়ি। এই চক্র আমার একটি বিল ৭ বছর আটকে রেখেছিল। এই হলো অবস্থা। তাদের বিষয়ে বলে লাভ নেই। আমার অপরাধ ছিল কেন আমি ওই সচিবদের বিরুদ্ধে বললাম। সাবেক স্বাস্থ্য সচিব এম নিয়াজউদ্দিন মিয়া, সরকারি কর্ম কমিশন পিএসসি তৎকালীন সচিব AKM Amir Hossain, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক সচিব KM Masud Siddiqui, একই মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আবুল কাশেম তালুকদারের বিরুদ্ধে ভুয়া সনদ নেওয়ার অভিযোগ ছিল। পরে সরকারের এই স্থানীয় কর্মকর্তার বিরুদ্ধে ভুয়া সনদ নেওয়ার অভিযোগ প্রমাণিত হয় ২০১৪ সালে। ওই বছরের ২২শে সেপ্টেম্বর তাদের মুক্তিযুদ্ধ সনদ বাতিল করে গেজেট প্রকাশ করা হয়। বাতিল করা হয় সাবেক সচিব এবং প্রতিমন্ত্রীর পদমর্যাদায় তৎকালীন বেসরকারীকরণ কমিশনের চেয়ারম্যান মোল্লা ওয়াহিদুজ্জামানের সনদও। সনদ ভুয়া প্রমাণিত হওয়ার পর তাদের স্বেচ্ছায় অবসরে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়। তবে ৭ বছরেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষকের বিরুদ্ধেও একই অভিযোগ ছিল, তাদের বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ৭১-এর অনেক বীর মুক্তিযোদ্ধাই আজ বয়সের ভারে সুষ্ঠু জীবন ধারণ করতে পারছে না, অবহেলা, অনাদর ও মর্যাদাহীন জীবনযাপন করছেন। অথচ তাদের স্বপ্নে, সাহসে আর ত্যাগ এই অবদানে এদেশ স্বাধীন হয়েছে। প্রকৃত মুক্তিযোদ্ধাদের অভিযোগ অমুক্তিযোদ্ধাদের শনাক্ত করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এমন অনেক মুক্তিযোদ্ধা আছেন যারা নিজের নাম মুক্তিযোদ্ধার তালিকায় অন্তর্ভুক্ত করাতে পারেননি। বিশেষ করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী প্রান্তিক জনগোষ্ঠীর অনেকেই এই তালিকায় নাম লেখাতে পারেননি, ফলে সরকারের দেওয়া ভাতাসহ সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন। এমন মুক্তিযোদ্ধাদের তালিকাভুক্তির বিষয়ে মন্ত্রণালয়ের কোনো চিন্তাভাবনা আছে কিনা জানা যায়নি। একবারও কি ভেবে দেখেছেন প্রকৃত মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ আত্মত্যাগের বিনিময়ে আজ তারা সমাজের সুপ্রতিষ্ঠিত? তাদের কাছে নিবেদন, যেসব ব্যক্তি ভুয়া মুক্তিযোদ্ধা হিসেবে চিহ্নিত হয়েছেন তাদের বিরুদ্ধে যেন কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়, তাহলেই তাদের প্রতি প্রকৃত সম্মান জানানো হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।